এবার শাকিব বুবলির সম্পর্ক নিয়ে নতুন দাবি করলেন শাকিবের বন্ধু এবং প্রযোজক পরিচালক মোহাম্মদ ইকবাল। তার দাবি, শাকিবের সঙ্গে বুবলির বিয়েই হয়নি। একটি বেসরকারি চ্যানেলের সঙ্গে আলাপকালে অকপটে এই তথ্য জানিয়েছেন প্রযোজক পরিচালক শাকিব খানের একসময়ের কাছের মানুষ ইকবাল। ইকবাল বলেন, শাকিব বুবলির বিয়েই হয়নি। শাকিব এ কথা আমাকে একশো বার বলেছে। বুবলির কাছে এখন যদি কাবিননামা থাকে সে তা দেখাক, সবাই সত্যটা জানুক। তবে শাকিবের কথা অসত্য নয়। মালেক আফসারি পরিচালিত পাসওয়ার্ড সিনেমা করার সময় ইকবাল জানতে পারেন শাকিবের সঙ্গে বুবলির সম্পর্কের কথা। জানার পর স্পষ্টভাবে শাকিবের উদ্দেশ্যে ইকবালের বক্তব্য ছিল ঠিক এমন, আপনি বাজে একটা কাজ করেছেন। এই নায়ক নায়িকার বিয়ে নিয়ে জোর গলায় ইকবাল একাধিকবার বলেছেন তাদের বিয়ে হয়নি। বলে রাখা ভালো, শাকিব খান ও ইকবালের দীর্ঘদিনের বন্ধুত্ব ছিল। একসঙ্গে যৌথভাবে তারা সিনেমাও প্রযোজনা করেছেন। সেই বন্ধুত্বে আজ ফাটল। নেপথ্যের কারণ স্পষ্ট নয়, তবে নিজেকে গোছাতেই সরে এসেছেন বলে জানিয়েছেন ইকবাল। বন্ধুত্বে ফাটল ধরলেও কষ্ট নেই ইকবালের। কথায় কথায় ইকবাল স্মরণ করিয়ে দেন যে যখন পুরো ইন্ডাস্ট্রি শাকিবকে আলাদা করে দিয়েছে, তখন একমাত্র তিনিই পাশে ছিলেন।